আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা উত্তর সিটি উত্তরখাঁন মাজার চৌরাস্তার কাছাকাছি 12 ফিট রোডের সাথে 5 কাঠার একটি প্লট বাড়ি সহ বিক্রি হবে। এই হচ্ছে ভেতরে জায়গাটার ভেতরে বর্তমানে এই অবস্থা আছে। এখানে নিজেরাই থাকেন ওনারা এবং এখানে একটা ইউনিট কমপ্লিট করা আছে, এনারা নিজেরাই থাকেন। জায়গার পরিমাণ হচ্ছে 5 কাঠা, হয়তো কাগজে পাতি 5 কাঠা আছে, একটু সরজমিনে কম আছে, হালকা পাতলা একটু কম আছে, হালকা পরিমাণ কম আছে। এখানে রাজউকের প্ল্যান হবে। এই 5 কাঠার উপরে এই নয়তলা কমপ্লিট করছেন।
এটা 5 কাঠা দেখো, 4 কাঠার উপর।
এটা নয়তলা কমপ্লিট করা, আর এটা 5 কাঠার উপরে, তাহলে তো বোঝেন এখানে নয়তলা একদম কমপ্লিট করা যাবে। রাজউকের প্ল্যান এখানে অবশ্যই অবশ্যই 10তলা G+9 নিতে পারবেন বা 10ও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আছে এক ইউনিটের ছাদের উপরে, যেহেতু নিজেরাই থাকেন ওনারা এখানে।
আমি তো করছিলাম।
এই হচ্ছে আশপাশের ভিউ। প্রিয় দর্শক, এই জায়গাটা হচ্ছে 5 কাঠা সামান্য একটু কম আছে। এই জায়গাটা যদি আপনারা নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং জায়গাটার মালিক হচ্ছে একজন, উনি বিক্রি করে দেবেন জায়গাটা। আপনার সরজমিনে 5 কাঠা একটু কম পাবেন, এই রাস্তার মধ্যে অল্প একটু গেছে। আর উনি বিক্রির দাম চাচ্ছে 2.5 কোটি টাকা, হয়তো বসলে একটু কমবে। আপনাদের যদি পছন্দ হয়, নিতে চান, তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন।